আসসালামু আলাইকুম দর্শক, আজকে তিনটা টাঙ্কি নিয়ে আসলাম, Discover new model 25, Metro Plus আর হচ্ছে পালসার। তো এই টাঙ্কিগুলোর অবস্থা খুবই ভয়াবহ। যাদের এরকম টাঙ্কি আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ভিডিও করবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সাবস্ক্রাইবার, আজকে কয়েকটা টাঙ্কি নিয়ে আসলাম, প্রায় আরও 4-5টা টাঙ্কি আছে। তো এটা কিন্তু ডিসকভার 25 22-এর মডেল, আবারও বলতেছি ডিসকভার 25 22-এর মডেল। হ্যাঁ, দেখেন টাঙ্কিটার অবস্থা একদম মনে করলেন জাজরা হয়ে গেছে গা। তো এরকম যাদের টাঙ্কি আছে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি 100% আপনাদেরকে কাজ করে দেব। কাজটা মনে করলেন যে যাতে 10 বছরের, তারপর আবার 10 বছরের গ্যারান্টি দিয়ে দিতেছি। একটা টাঙ্কি কাজ করে 10 বছর গ্যারান্টি দিয়ে দিতেছি। 10 বছরের ভিতরে আপনার টাঙ্কির কোনো দিন সমস্যা হবে না। যা আপনি একটা নতুন টাঙ্কি কিনলেও মানে এরকম পাবেন না আর কি, এই আপনার 10 বছরের গ্যারান্টি এটা পাবেন না। তো আমি কাজ করে দিই কিন্তু 10 বছরের গ্যারান্টি দিয়ে দিতেছি, ঠিক আছে। তো এই যে আরেকটা টাঙ্কি আছে পালসার, পালসার ডিসকভার বেশ বেশি সমস্যা, এই দেখেন অবস্থা। এটা হলো পালসার, ঠিক আছে, এটাও নিউ মডেল পালসার। যেরকম যাদের টাঙ্কি আছে আপনারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমি 100% কাজ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার এখানে কাজ পাঠাবেন, আমি কাজ করে আবার আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিব। তো এরকম যাদের টাঙ্কি আছে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই টাঙ্কিগুলার পরে আবার কাজ করার পরে ফাইনাল হওয়ার পরে আমি কিন্তু আবার আপনাদেরকে ভিডিও দিব। এই দেখেন আরেকটা টাঙ্কি, এটা কিন্তু টিভিএস মেট্রো টাঙ্কি। এরকম যাদের আছে আর কি আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি কাজ করে ডেলিভারি দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।